Twenty four into seven News Bengal আপনারা দেখছেন। আজ দোসরা জুন, আর এই মুহূর্তে আমি রয়েছি গড়িয়াহাট মার্কেট সংলগ্ন এলাকায়, যেখানে অখণ্ড ভারতীয় সনাতনী সংঘের পক্ষ থেকে শ্রীমদ ভাগবত গীতা দানের একটি বিশেষ কর্মসূচি এখানে পালিত হলো, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
করার জন্য প্রত্যেকে অখণ্ড ভারতীয় সনাতনী সংঘের সঙ্গে যোগ দিই। আমরা একত্রিতভাবে ধর্ম রক্ষার জন্য এগোবো। আমাদের ধর্ম আমাদের শেখায় ধর্ম রক্ষতি রক্ষিতা, ধর্মকে আমরা রক্ষা করলে ধর্ম আমাদের রক্ষা করবে। ভগবতে শ্রী বিষ্ণু সংরক্ষণায় আমরা প্রত্যেকে শ্রীহরি বিষ্ণুর স্মরণ নিয়ে, মহাদেবের স্মরণ নিয়ে আমরা এই অঙ্গীকার করছি এখান থেকে যে যখন যখন অন্যায় হবে আমরা এটা জিজ্ঞেস করবো না অন্যায় কার সঙ্গে হলো, আমরা তার কোনো রকম পরিচয় না জিজ্ঞেস করে শুধুমাত্র ধর্ম স্থাপনের জন্য এগিয়ে যাব।
অভিনব কর্মসূচি ধর্মগ্রন্থ গীতা দানের মধ্যে দিয়ে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে ধর্মগ্রন্থ শ্রীমদ ভাগবত গীতার তাৎপর্য ও কার্যকারিতা তুলে ধরে হিন্দু সনাতনী ধর্মের প্রচার করল অখণ্ড ভারতীয় সনাতনী সংঘের সদস্যরা। এই দিন গড়িয়াহাট মার্কেট সংলগ্ন পথ চলতি সাধারণ মানুষের সাথে ট্রাফিক পুলিশ আধিকারিক, গড়িয়াহাট থানার ওসি ও এর সাথে অন্যান্য পুলিশ কর্মকর্তাদেরও ধর্মগ্রন্থ গীতা দান করা হয়। উক্ত কর্মসূচির বিশেষ উদ্যোক্তা অখণ্ড ভারতীয় সনাতনী সংঘের সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা আইনজীবী মিতা ব্যানার্জির উপস্থিতিতে ও এর সাথে সংঘের সর্বভারতীয় সভাপতি বরুণ কুমার রায়, প্রদেশ সভাপতি সুবীর সাহা সহ অন্যান্য সদস্যদের সহযোগিতায় প্রায় দুশোরও বেশি ধর্মগ্রন্থ গীতা এই দিন সাধারণ মানুষের মধ্যে দান করা হয় ও সাধারণ মানুষ ভক্তির সাথে তা গ্রহণও করে।
একটা অভিনব উদ্যোগে আপনাদের দেখা গেল এই অখণ্ড ভারতের সনাতনী সংঘ পথ চলতি মানুষদের, সাধারণ মানুষকে আপনারা গীতা প্রদান করলেন। এরকম একটা উদ্যোগ, এরকম একটা চিন্তা ভাবনা কিভাবে এ নিয়ে যদি বিস্তারিত জানান।
আমরা নমস্কার, আমরা অখণ্ড ভারতীয় সনাতনী সংঘের পরিবার থেকে গীতা দান করার এই পরিকল্পনাটা আমাদের মধ্যে অনেক দিন ছিল। আমার ভাই প্রদেশ সভাপতি সুবীর সাহা, উনি বলেন যে দিদি আমরা গীতা দানটা করেই ফেলি, এর মধ্যে এত কিছু রাজনৈতিক চাপাউন্তনের মধ্যে এটা অনেক দিন ধরে আমাদের পোস্টপন্ড হয়ে আছে। তো আমরা এই গীতা দান অনুষ্ঠানটা আজকে গড়িয়াহাটে করলাম। শুধু আমরা গীতা দান করলাম না, আমরা মানুষকে এটা বললাম যে জাত ধর্ম নির্বিশেষে Shrimad Bhagavad Gita is way of life. Shrihari Vishnu আজকে থেকে দু হাজার বছর আগে বলে গেছিলেন যে জীবনে কি কি সমস্যা হতে পারে এবং তার সমাধান কি কি। আর আজ আমরা দু হাজার আড়াই হাজার বছর পরেও যখন ভগবত গীতা পাঠ করি তখন আমরা দেখি আমাদের জীবনের সমস্যার সমাধান এই বইটিতে লেখা আছে। আমরা এই জীবন দর্শন যারা রয়েছে সকলের হাতে পৌঁছে দিলাম। ইভেন গড়িয়াহাট থানাতে গিয়ে সেখানেও আমরা ভগবত গীতার প্রচার এবং প্রসার করলাম। ভারতীয় সংবিধান অনুযায়ী আমরা আমাদের ধর্মের পালন, ধর্মের প্রচার, ধর্মের প্রচার এবং ধর্মকে রক্ষা করতে পারি। আমরা আমাদের সাংবিধানিক রাইট, সনাতনী হওয়ার জন্য আমাদের ধর্মীয় অধিকারের আমরা প্রয়োগ করলাম। এবং এটা শুধু আজকে শুধু আরম্ভ হলো এটার, এরপর থেকে আমরা এই গীতার প্রচার আর প্রসারের জন্য প্রত্যেক সপ্তাহে বেরোবো। ভগবতে শ্রী বিষ্ণু সংরক্ষণায়।
ভগবতে শ্রী বিষ্ণু সংরক্ষণায়। বিশেষ করে গীতা দানের যে উদ্যোগটা, গীতা দানে হচ্ছে গিয়ে মহাভারতের একটা যুদ্ধও রয়েছে। তো আমার সবচেয়ে হচ্ছে কি যে যুদ্ধটা এখন বর্তমানে দেখছি আমাদের সনাতনের ওপরে আমরা নিজেরা আক্রান্তিত হচ্ছি। যত সনাতনীরা আছি আমরাই সেই আক্রান্তে আক্রান্তিত হচ্ছি, যেখানে এখন প্রোটেস্ট করার কেউ নেই। আর এই প্রোটেস্টের জন্য এরকম ছোট ছোট বাচ্চারা আগামীতে যাতে সেই দিকগুলো দেখতে পায়, তাদের জন্য এই বর্তমান জেনারেশনগুলো এই গীতা দানের জন্য এগিয়ে এসছে। আর দ্বিতীয়ত আমাদের তো সবচেয়ে বড় জিনিসটা একটাই ধারণা, আমাদের নিজেদের পাল্টাতে হবে। সবার প্রথম হচ্ছে আমাদের পলিটিক্যাল ইস্যুগুলো, যেখানে বসে সব রাজনৈতিক দলগুলো হচ্ছে কি নিজস্ব স্বার্থে, নিজস্ব মানে আদব কায়দাতে, নিজস্ব পকেট ভারী কায়দাতে এই সমস্ত করে বেড়াচ্ছে, কোনো সনাতনের পাশে থাকছে না। আর আমাদের বর্তমানে আমাদের কোনো পলিটিক পলিটিক্যাল না, কোনো অরাজনৈতিক দল আমাদের, আমরা সত্য সনাতনের হয়ে লড়াই করছি। আর এই লড়াই আগামী দিনে আরও বৃহত্তর হবে, এটা আমি আশা করি প্রতিটা সনাতন ঘরের প্রতিটা মা, বোন, ভাই, দাদা সবার থেকে। হর হর মহাদেব, ভগবতে শ্রী বিষ্ণু সংরক্ষণ।
শুধু গীতা প্রদান করাই নয়, তার সাথে গীতার মাহাত্ম্য মানুষের সাধারণ জীবনে তার অপরিহার্যতা বোঝাতেও কিন্তু তাদের আজকের এই প্রয়াস। সব খবরের জন্য দেখতে থাকুন twenty four into seven news Bengal.